ইসরাইল ও হামাসের মধ্যে আগামীকাল যুদ্ধবিরতি শুরু হলে গাজা উপত্যকায় ৫০টি জ্বালানি ট্রাক প্রবেশ করবে বলে জানিয়েছেন মিশরের পররাষ্ট্রমন্ত্রী বদর আবদেলাত্তি। শনিবার এক যৌথ সংবাদ সম্মেলনে তিনি বলেন, মিশর, কাতার এবং যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় সম্পন্ন এই চুক্তি প্রতিদিন গাজায় ৬০০টি ট্রাক প্রবেশের ব্যবস্থা করবে, যার মধ্যে ৫০টি ট্রাকে থাকবে জ্বালানি। শনিবার, ১৮ জানুয়ারি এক প্রতিবেদনে এ খবর দিয়েছে টাইমস অব ইসরাইল। আলোচিত যুদ্ধবিরতি রোববার সকাল ৮টা ৩০ মিনিটে কার্যকর হওয়ার কথা রয়েছে। এর ফলে গাজায় দীর্ঘদিনের অবরোধের পর নতুন করে সাহায্যের প্রবাহ শুরু হবে। মিশরের রাফাহ সীমান্তে ইতোমধ্যে শত শত ট্রাক লাইন ধরে প্রস্তুত রয়েছে। এই সীমান্তটি আগে থেকে সাহায্যের জন্য গুরুত্বপূর্ণ প্রবেশপথ হিসেবে ব্যবহৃত হচ্ছিল, তবে গত মে মাসে ইসরায়েলি বাহিনী ফিলিস্তিনি দিকটি নিয়ন্ত্রণ নেওয়ার পর থেকে এটি বন্ধ ছিল। আবদেলাত্তি বলেন, আমরা আশা করি ৩০০টি ট্রাক গাজার উত্তরাঞ্চলে প্রবেশ করবে। গাজার এই অংশে হাজার হাজার মানুষ আটকে আছেন, যাদের মানবিক পরিস্থিতি ক্রমেই খারাপের দিকে যাচ্ছে। আন্তর্জাতিক সাহায্য সংস্থাগুলো এই অঞ্চলের পরিস্থিতিকে প্রলয়ঙ্করী বলে অভিহিত করেছে। মিশরের পররাষ্ট্রমন্ত্রী আরও বলেন, এই চুক্তি শুধুমাত্র মানবিক সাহায্যের প্রবাহ বাড়াবে না, বরং আঞ্চলিক স্থিতিশীলতার জন্য একটি ইতিবাচক পদক্ষেপ। বিশেষজ্ঞরা মনে করছেন, এই চুক্তির মাধ্যমে গাজার মানবিক সংকট কিছুটা লাঘব হবে, তবে দীর্ঘমেয়াদী সমাধানের জন্য ইসরায়েল হামাস সংঘাতের স্থায়ী সমাধান অপরিহার্য। যুদ্ধবিরতি কতটা কার্যকর হবে এবং এটি কতদিন স্থায়ী হবে, তা নিয়ে এখনও সংশয় রয়ে গেছে।